ভারতীয় ধনকুবেরদের স্বর্ণপ্রেমে ভাটা, হলুদ ধাতুর বদলে ক্রিপ্টো মুদ্রায় মন মজেছে তাদের। আর তাই বিটকয়েন, ইথেরিয়াম বা সোলানার মতো ডিজিটাল পয়সার ঘর বোঝাই করছেন তারা। কেন হঠাৎ সোনায় অরুচি ধরেছে এদেশের বিত্তবানদের? যুগের হাওয়া নাকি পরিকল্পনা করে ক্রিপ্টো মুদ্রায় লগ্নি করছেন তারা? দেশের তাবড় আর্থিক বিশ্লেষকদের কাছে মিলেছে এ ব্যাখ্যা। ভারতীয় সংস্কৃতিতে সোনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বহু যুগ ধরে এদেশের বিয়ে, অন্নপ্রাশন থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে হলুদ ধাতুর গয়না উপহার দেওয়ার চল রয়েছে। অনেকে আবার আর্থিক নিরাপত্তার কথা মাথায় রেখেও সোনা কিনে থাকেন। সম্প্রতি সময়ে যেখানে বড় পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। বিশ্লেষকদের দাবি, দু দশক আগেও এই বদল সেভাবে চোখে পড়েনি। বিষয়টি নিয়ে গণমাধ্যমে মুখ খুলেছেন ক্রিপ্টো মুদ্রায় লগ্নির প্ল্যাটফর্ম মুড্রেক্স এর সহ প্রতিষ্ঠাতা তথা সিইও এডুল পটেল। তার কথায়, গত বছর মার্কিন প্রেসিডেন্টস নির্বাচনের সময় থেকে ক্রিপ্টো মুদ্রার দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করে। ফলে বিশ্বব্যাপী বিটকয়েন, ইথেরিয়াম বা সোলানার মতো ডিজিটাল পয়সার বিনিয়োগের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। সেখানে পিছিয়ে নেই ভারতের কোটিপতিরাও। পটেল জানিয়েছেন, এদেশে মূলত উচ্চ সম্পদশালী ব্যক্তি বা H N I, high net worth individual শ্রেণীভুক্তের crypto মুদ্রায় ঢেলে লগ্নি করছেন। এদের কাছে পাঁচ কোটি বা তার বেশি মূল্যের সম্পত্তি রয়েছে। তিনি বলেছেন, মুড্রেক্সের মাধ্যমে ডিজিটাল মুদ্রায় বিনিয়োগকারীদের তিরিশ শতাংশ উচ্চ সম্পদশালী ব্যক্তি। তারা ক্রিপ্টো সম্পদ থেকে দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত লগ্নি করেছেন। বিশেষজ্ঞদের দাবি, ভারতীয় কোটিপতিদের স্বাচ্ছন্দ্যের তালিকায় রয়েছে মূলত তিনটি ডিজিটাল মুদ্রা। সেগুলো হলো বিটকয়েন, ইথেরিয়াম এবং সোলানা। এই তিনটিতে লগ্নির পরিমাণ সত্তর শতাংশ। বাকি তিরিশ শতাংশ বিনিয়োগ হচ্ছে অন্য ক্রিপ্টো মুদ্রায়। এদের মধ্যে ইউএসডিটি, এক্সআরপি এবং ডজ উল্লেখযোগ্য। যাবতীয় ডিজিটাল মুদ্রার মধ্যে বিটকয়েনকে অবশ্য আলাদা শ্রেণীতে রেখেছেন বিশ্লেষকেরা, কারণ এ সূচক ক্রমাগত ঊর্ধ্বমুখী থাকায় ভালো রিটার্ন পেয়েছে লগ্নিকারীরা। ক্রিপ্টো মুদ্রায় বিনিয়োগের অ্যাপ কয়েন ডিসিএক্স এর সহ প্রতিষ্ঠাতা সুমিত গুপ্ত আবার মনে করেন, ধনী ভারতীয়দের মধ্যে লগ্নির মানসিকতায় বড় পরিবর্তন এসেছে। সেই কারণেই পোর্টফোলিওকে বৈচিত্র্যপূর্ণ করতে চাইছে তারা। তাছাড়া ব্ল্যাকরকের মতো বহুজাতিক সংস্থা বিটকয়েন ইটিএফ চালু করায় আমজনতা ক্রিপ্টো মুদ্রায় ভরসা বেড়েছে। ফলে বর্তমানে অনেকেই একে মূল ধারার লগ্নি বলে মনে করেছেন। বিশ্লেষকদের একাংশের আবার মনে করেন, ক্রিপ্টো মুদ্রায় বিনিয়োগ বেশ লাভজনক হওয়ার কারণেই ধীরে ধীরে সেদিকে ঝুঁকছেন এদেশের কোটিপতিরা। এর একটি সহজ উদাহরণ দিয়েছেন তারা। বর্তমানে ব্যাংক বা ডাকঘরের প্রথাগত লগ্নিতে মিলছে মাত্র ছয় শতাংশ বা সাত শতাংশ রিটার্ন।
অন্যদিকে সোনা ও শেয়ার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে যথাক্রমে দশ এবং বারো থেকে ষোলো শতাংশ পর্যন্ত মুনাফা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে বিটকয়েন, ইথেরিয়াম বা সোলানার দাম কিন্তু এক বছরের মধ্যেই অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচক নিফটি ফিফটির প্রসঙ্গ টানা যেতে পারে। গত এক বছরে এটি মাত্র আড়াই শতাংশ বৃদ্ধি পেয়েছে। সেখানে এক বছরে বিটকয়েনের মতো ক্রিপ্টো মুদ্রার দাম বেড়েছে ছাপ্পান্ন শতাংশ, আর দুই বছরের ক্ষেত্রে মুনাফার অঙ্ক ছিয়াশি শতাংশ ছাপিয়ে গিয়েছে। তেরো বছরে এই অঙ্ক পৌঁছেছে একশো তেরো শতাংশে। ক্রিপ্টো মুদ্রায় এহেন লাভের সম্ভাবনা থাকায় এর পিছনে দৌড়াতে শুরু করেছেন এদেশের ধনীরা। বিশ্লেষকদের দাবি, ডিজিটাল মুদ্রাগুলির বৃদ্ধি সূচক খুব খারাপ হলে আগামী পাঁচ বছরে এতে বত্রিশ শতাংশ বৃদ্ধি দেখা যাবে। সেক্ষেত্রে একটি বিটকয়েনের দাম দাঁড়াবে পাঁচ লক্ষ ডলার। সূচকের ঊর্ধ্বমুখী হওয়ায় হার গড়পড়তা হলে এতে তিপ্পান্ন শতাংশের বৃদ্ধি দেখতে পাওয়া যেতে পারে, আর খুব ভালো হলে এটি বাড়বে বাহাত্তর শতাংশ। এই হিসাবে একটি বিটকয়েনের দাম পৌঁছাবে যথাক্রমে বারো লক্ষ এবং চব্বিশ লক্ষ ডলারে। তবে ক্রিপ্টো মুদ্রায় বিনিয়োগ যে যথেষ্ট ঝুঁকিপূর্ণ তা ভালোভাবেই জানেন এদেশের কোটিপতিরা, কারণ লগ্নির খুব ছোট্ট অংশ খরচ করে বিটকয়েন, ইথেরিয়াম বা সোলানা কিনছেন তারা। বিশ্লেষকেরা মনে করেন, ডিজিটাল সম্পত্তির ক্ষেত্রে লাভের অঙ্ক কম বেশি হতে পারে, তবে এগুলি সূচক সবসময় ঊর্ধ্বমুখী থাকবে। ব্রোকারেজ ফার্মগুলি দেওয়া তথ্য অনুযায়ী গত দশ এবং কুড়ি বছরে সোনার চেয়ে অনেক বেশি রিটার্ন দিয়েছেন নিফটি ফিফটি, কিন্তু তা সত্ত্বেও এদেশের শেয়ার বাজার ক্রিপ্টো মুদ্রার ধারের কাছে পৌঁছাতে পারেনি, কারণ ডিজিটাল সম্পত্তির মালিকেরা সত্তর থেকে একশো দশ শতাংশ পর্যন্ত মুনাফা করতে পেরেছেন। ক্রিপ্টো লেনদেন প্ল্যাটফর্ম সিআইএফডি এ কিউ প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হিমাংশু মারাদিয়া মনে করেন, বিটকয়েনে আকর্ষণীয় রিটার্ন উপেক্ষা করা কঠিন, যদিও এর দাম ব্যাপকভাবে বদলাতে পারে। বিটকয়েনের বার্ষিক উত্থান পতন সোনার চেয়েও চার গুণ বেশি। ভারতে আবার ক্রিপ্টো মুদ্রায় লাভের ওপর দিতে হয় তিরিশ শতাংশ কর, এছাড়া টিডিএস বাবদ কেটে নেওয়া হয় এক শতাংশ টাকা। এই কর কাঠামো এইচ এন আইদের লাভের ওপর প্রভাব ফেলে। সম্পদ সঞ্চয়ের ওপর রিচ অ্যান্ড পুয়ার ড্যাড নামক বই লিখে তুমুল জনপ্রিয়তা পাওয়া মার্কিন শিল্পপতি তথা আর্থিক বিশ্লেষক রবার্ট কিয়োসাকিও বিটকয়েনের লগ্নির ওপর জোর দিয়েছেন। সম্প্রতি এক্স হ্যান্ডেল সাবেক টুইটারে করা একটি পোস্টে বিশ্বের অধিকাংশ কেন্দ্রীয় ব্যাংকগুলির আর্থিক নীতির কড়া সমালোচনা করেন তিনি। সেখানে ভবিষ্যৎ সঞ্চয়ের জন্য সোনা, রূপো এবং বিটকয়েনকে বেছে নেওয়ার কথা বলতে শোনা গিয়েছে তাকে।
বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের ধনকুবেরদের ক্ষেত্রে ক্রিপ্টো মুদ্রা কখনোই সোনার বিকল্প হয়ে উঠবে না, বরং হলুদ ধাতুর পাশাপাশি এতে লগ্নি করবেন তারা। কারণ এদেশে সোনার সাংস্কৃতিক মূল্য অপরিসীম। সেই জায়গা নেওয়া বিটকয়েন, ইথেরিয়াম বা সোলানার পক্ষে সম্ভবই নয়। তবে উচ্চ সম্পদশালী ব্যক্তিরা আগামী দিনে তাদের পোর্টফোলিওতে ক্রিপ্টো মুদ্রায় বিনিয়োগের অঙ্ক বৃদ্ধি করবেন বলে মনে করা হচ্ছে। এর জন্য পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত তাদের লগ্নি করতে দেখা যেতে পারে। বিটকয়েনের মতো ডিজিটাল মুদ্রায় মুনাফা সূচক আরও বাড়লে সেটা বারো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্যাটেল মনে করেন, আগামী পাঁচ বছরের মধ্যে ভারতের সম্পদের পরিকল্পনার মধ্যে একটা বড় জায়গা নেবে বিটকয়েন। এতে লগ্নির নিয়মে কিছু বদল আসতে পারে। সম্পদশালী প্রগতিশীল পরিবারগুলি একে ডিজিটাল সোনা হিসাবে গণ্য করবে। যদিও হলুদ ধাতুতে বিনিয়োগের প্রবণতা কমে যাবে এমনটা নয়। ইন্ডিয়া বুলিয়ান অ্যান্ড জুয়েলার্স অ্যাসোসিয়েশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী গত ন বছরে তিন গুণ বৃদ্ধি পেয়েছে সোনার দাম। দু হাজার পনেরো সালে এর দর ছিল চব্বিশ হাজার সাতশো চল্লিশ টাকা। হলুদ ধাতুতে লগ্নিকে অবশ্য অনেক বেশি নিরাপদ বলে মনে করা হয়। বর্তমানে একটি বিটকয়েনের দাম ভারতীয় মুদ্রায় এক দশমিক শূন্য এক কোটি টাকা। অন্যদিকে প্রায় সতেরো হাজার টাকায় বিক্রি হচ্ছে একটি সোলানা। একটি ইথেরিয়াম কিনতে খরচ হবে তিন দশমিক এক আট লক্ষ টাকা। আর হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ঘোরাফেরা করছে চুরানব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।